হয় না। সে কখনো সে কখনো সফল কাম হয় না যদি নিজের দায়িত্ব সম্পর্কে নিজে কিনা হয়, সচেতন না হয়। শুধু মানুষ না, দুনিয়ার যত জিনিস আছে প্রত্যেকেই কোনো না কোনো দায়িত্বে নিয়োজিত। এই যে আমাদের মাথায় ফ্যান ঘুরতেছে, ও যদি ওর দায়িত্ব পালন না করে, পরে কি আমাদের মাথার উপর ঝুলে রাখুন? আমার কথা কয় না দি। ওই যে লাইট, লাইট আলো দিতেছে, ও যদি আলো না দেয় তাহলে কি ওরে আমাদের মাথার উপর এরকম ঝুলাই রাখুন? রাখুন না। এই যে মাইক, সাউন্ড বক্স, আমরা কথা বলতেছি, সাউন্ড বক্স যদি আমাদের কথা না শুনে, ও যদি ঠিক মতো না চলে, তাহলে কি ওকে আমরা সুন্দর মতো রাখবো? এই যে মাইক্রোফোন, যার সামনে কথা বলতেছি, ও যদি আমার কথাটাকে তারের মাধ্যমে পর্যন্ত না পৌঁছায়, পরে কি আমরা ধরে রাখুন? মিললে ওরে ফেলাই দিব, ঠিক না? যদি ফ্যান আমাদেরকে বাতাস না করে, মিস্ত্রি দেখায় নাম, মিস্ত্রি ভাই এটা চলে না, এটা ধরে নামায় কানটা ধরে নামানো যায়, বলুন না? যে যার দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব সুন্দর মতো আদায় করতে হবে। তা আমরা, আমাদের কি দায়িত্ব? আমাদেরও দুইটা দায়িত্ব আছে। আমাদের কি আছে? এই এদিকে তাকা, কথা উত্তর জানা বুঝে না, সময় কম। আমাদেরও দুটি দায়িত্ব আছে। কয়টি দায়িত্ব? জোরে চিল্লায় বলতে হবে, আমার দিকে তাকায় আওয়াজ করে বলতে হবে। আমাদের দায়িত্ব কয়টি? হাত নামান। নাম্বার এক, তেলাওয়াতের মান। এক নাম্বার কি? নাম্বার দুই, পিছনের পড়া পাকায়াত রাখা। বলেন, দুই নম্বর দায়িত্ব কি? দুই নম্বর দায়িত্ব কি? সবাই বলেন, আওয়াজ হয় নাই, চিল্লায় বলেন। এক নম্বর দায়িত্ব কি? তেলাওয়াতের মান উন্নত করা। এক নম্বর দায়িত্ব কি? এক নম্বর দায়িত্ব কি? এক নম্বর দায়িত্ব কি? তেলাওয়াতের মান। দুই নম্বর দায়িত্ব কি? পিছনের পড়া, পিছনের পড়া। আরো জোরে বলেন, আমাদের দায়িত্ব কয়টি? কয়টি? এক নম্বর, এক নম্বর, দুই নম্বর।
হ্যাঁ, এই দুইটি আমার দিকে তাকান, ওদিকে তাকাবেন না, এদিকে তাকান, ওদিকে তাকাবেন না। তেলাওয়াতের মান উন্নত করা, পিছনে পড়া পাকায়াত রাখা, দুটি কাজ। তেলাওয়াতের মান উন্নত করা, পিছনে পড়া পাকায়াত রাখা, এই দুইটি দায়িত্ব যদি আমরা পালন করি তাহলে কোন উস্তাদ আমাদেরকে ধমক দিবে? কথা কয় না, চিল্লে আওয়াজ দিবেন। কোন উস্তাদ আমাদেরকে ধমক দিবেন? মা বাবা আমাদেরকে ধমক দিবেন? বড় হুজুর আমাদেরকে বকা দিবেন? কেউ আমাদেরকে খারাপ বলবেন? আর দায়িত্ব কয়টি? এই দুইটি মাত্র দায়িত্ব পালন করলেই আমাদের উস্তাদরা আমাদেরকে আদর করবেন, বড় হুজুর আদর করবেন, আব্বা আম্মা আদর করবেন, ভাই বোন আত্মীয় স্বজন সবাই আমাদেরকে আদর করবেন। দায়িত্ব কয়টি? দুইটি। তেলাওয়াতের মান উন্নত হয় কিভাবে? তেলাওয়াতের মান উন্নত হয় কিভাবে? হ্যাঁ, এটা তিনটি কাজ করলে তেলাওয়াতের মান উন্নত হয়। নাম্বার এক, আরবি উনত্রিশটি হরফকে নিজ নিজ মাখরাজ থেকে সিফাত সহ পরিপূর্ণ উচ্চারণ করা, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ, তাজউইদের নিয়ম সমূহকে সঠিক মাপে আদায় করা। তাজউইদের যত নিয়ম আছে সেই নিয়মগুলোকে সঠিক মাপে আদায় করা। তিন নম্বর কাজ, উন্নত সুরে উন্নত লাহজায় তেলাওয়াত করা। উন্নত লাহজা কোনটি? এই আরবরা যেভাবে পড়ে, আমরা যত পড়া আমরা নকল করি, যত সুর আমরা নকল করি, সব সুরগুলো কি কাদের? আরবদের। কাদের? আরবদের। এই আরবদের সুরে, আরবদের লেহানে পড়া, আরবদের লাহজায় পড়া, এই তিনটি কাজ করলে তেলাওয়াতের মান উন্নত হয়। পিছনে পড়া পাকায় থাকে কেমনে? এই কথাটা কি বলবো? এই যে অনেকে আছে হুজুর পড়ায়াত থাকে না, সবক শোনার সময় মায়ের খায়, ধমক খায়, এরকম এই ঠিক মতো পড়ে না, উল্টা পাল্টা উল্টা পাল্টা পড়ে না, পড়া পারে না, পড়া পারে না। আমার এই কথাগুলো যদি মানেন তাহলে পড়াও পারবেন, সবকের সময় উস্তাদ ধমক খাবেন না। তো আমার এই কথাগুলো যদি শুনেন মনোযোগ সহকারে এবং কথাগুলো যদি মানেন তাহলে পিছনে পড়া পাকায়াত থাকবে। বলবো সেই কাজগুলো কি? সবাই মনোযোগী না হলে বলবো না। সবাই মনোযোগী হবেন?
তো কথাগুলো কি খেয়াল করবেন আপনারা? হাতটা দেখেন তো কে কি খেয়াল করবেন না? ভুলে গেছে। হ্যাঁ, খেয়াল করবেন সবাই না? তো এবার হাতটা দেখেন কে কে খেয়াল করবেন না। এবার ভুল হয়ে গেছে, তাহলে হাতটা দেখেন কে কে খেয়াল করবেন না। হ্যাঁ, বুঝে গেছি এখন হাত উঠাবো না, বুঝ গেল তারপরে। তো পিছনে পড়া পাকায়াত থাকে কি করলে? পিছনে পড়া পাকায়াত থাকে সবক মজবুত করলে। বলেন, পিছনে পড়া পাকায়াত থাকে কি করলে? সবাই বলেন, সবক মজবুত করে যদি ইয়াদ করেন তাহলে পিছনে পড়া পাকায়াত থাকবে। আর সবকটা যদি দুর্বল লাগে, হুজুরে শোনান কোন রকম ঝুলে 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 ঝুলে।